তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ এবং প্রাক্তন আমলা, অর্থাৎ দীর্ঘদিন ধরে সরকারি সর্বোচ্চ প্রশাসনিক লেভেলে কাজ করা বাঙালি ব্যক্তিত্ব জহর সরকার এবং তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি আজকে মমতা ব্যানার্জিকে একটি চিঠি লিখে তার সাংসদ পদ ছেড়ে দিয়েছে। অর্থাৎ তিনি সেখানে কারণ হিসাবে বস বেশ কয়েকটি কারণ দেখিয়েছে তার পদ ছাড়ার বিষয়ে। তার মধ্যে মূল এবং অন্যতম যে কারণটি তিনি তুলে ধরতে চেয়েছেন সেটি হলো আরজিকরের নৃশংস ধর্ষণ এবং খুন যেটা হয়েছে সেটাতে নাকি তিনি যতটা আশা করেছিলেন মমতা ব্যানার্জি এই কেসটার বিষয়ে সম্পূর্ণরূপে সাপোর্ট করে দোষীদের শাস্তি দেওয়ার আওতায় নিয়ে আসবে, মমতা ব্যানার্জি তার দৃষ্টিতে অর্থাৎ জহর সরকারের দৃষ্টিতে ততটা সাপোর্ট নাকি ওই আসামিদের ধরতে বা দাগি আসামিদের ধরতে বা অপরাধীদের ধরতে নাকি সাহায্য করেনি। পরোক্ষভাবে তিনি বোঝাতে চেয়েছেন মমতা ব্যানার্জি তিনি দুর্নীতিগ্রস্ত এবং বিভিন্ন নোংরা ঘটনা ক্লেমের সঙ্গে যুক্ত যে সমস্ত নেতা এবং ব্যক্তিত্বরা তাদের পক্ষ নেয় এবং যারা সত্তার সঙ্গে কাজ করে তাদের পক্ষে ততটা সাপোর্ট থাকে না। মমতা ব্যানার্জি সম্পর্কে এরকম বেশ কয়েকটি কারণ দেখিয়ে তিনি তার রাজ্যসভার সাংসদ পদ ছেড়েছেন মমতা ব্যানার্জিকে চিঠি লিখে। এখন তিনি যে কারণগুলো দেখিয়েছেন, তিনি একজন যোগ্য ব্যক্তি, তার সম্পর্কে আলোচনা সমালোচনা করার মতো ন্যূনতম যোগ্যতা আমাদের নেই। কিন্তু না থাকার পরেও আমাদের মনেও দু একটি প্রশ্ন জাগে। জহর সরকার তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন লেভেলে প্রশাসনিক লেভেলে কাজ করার পরে বেশ তিন সাড়ে তিন বছর ধরে রাজ্যসভায় তিনি পারফর্ম করেছেন। এই সাড়ে তিন বছরের মধ্যে মণিপুর ঘটে গেছে, হাতরাস ঘটে গেছে, উন্নাও ঘটে গেছে, লখিমপুর ঘটে গেছে, নানা ঘটনা আরজিকরের মতো ঘটনায় বিভিন্ন জায়গায় ঘটে গেছে। সেই বিষয়ে কিন্তু তিনি তার বিবেককে জাগ্রত করতে পারেনি। শুধুমাত্র বাংলার এই ঘটনাটিকে নিয়ে তার বিবেক জাগ্রত হয়েছে। আমরা স্বাগত জানাবো এরকম বাঙালি ব্যক্তিত্বকে যে বাংলায় একটি ঘটনা ঘটেছে সেটার জন্য তার বিবেক জাগ্রত হয়েছে। কিন্তু বাংলাটা তো ভারতবর্ষ নয়, সমগ্র দেশটাই আমাদের দেশ। আমাদের বাংলায় যেমন কিছু ঘটলে আমাদের সবথেকে বেশি আঘাত লাগে, ঠিক দেশের মধ্যেও কোনো কিছু ঘটলে, খারাপ কিছু ঘটলে সেটাইও আমাদের আঘাত লাগে। হয়তো আঘাতের পরিমাণটা বাংলায় ঘটলে বেশি, দেশে ঘটলে কম।
কিন্তু এই জহর সরকার যেখানে আঘাত একটু কম, সেখানেও তার কথা বলার উচিত ছিল, কেন তাকে সারা ভারতবর্ষের মানুষ চেনে। এখন এই সিনিয়র দীর্ঘদিনের বিভিন্ন প্রশাসনিক লেভেলে কাজ করা ব্যক্তিত্ব সম্পর্কে আমাদের আলোচনা সমালোচনার অধিকার খুব কম, কিন্তু বিবেক জাগ্রত হয়েছে। একটি ক্ষেত্রে বিবেক জাগ্রত হলে হবে না। খুব রিসেন্ট এই আরজিকরের ঘটনা ঘটার পরেও বাঙালি পরিযায়ী শ্রমিক হরিয়ানাতে পিটিয়ে হত্যা করেছে গোরক্ষক বাহিনী, সেখানে কিন্তু এই জহর সরকারের বিবেক কেঁদে ওঠেনি। এখন কোন কারণে বিবেকটি সাবির মল্লিক, শুধুমাত্র নামটি সাবির মল্লিক বলে কি তার বিবেক কেঁদে ওঠেনি, নাকি তিনি একজন নিম্ন শ্রেণীর খেটে খাওয়া মজদুর মানুষ বলে তো বিবেক কেটে ওঠেনি, নাকি কোনো জাতিগত ব্যাপারের জন্য তার বিবেক কেঁদে ওঠেনি? আজকের যে প্রোটেস্ট আন্দোলন চলছে সেটা আর বিচারের আন্দোলন নেই। এখন আন্দোলনটি দাঁড়িয়ে গেছে এলিট সমাজ বনাম খেটে খাওয়া নিম্ন মধ্যবিত্ত পরিবারের সমাজের মধ্যে। অর্থাৎ যারা আন্দোলন রাস্তায় বসে করছে সেখানে এলিট সমাজের মানুষরা বেশি করছে, নিম্ন মধ্যবিত্ত পরিবারের খেটে খাওয়া মানুষদের আন্দোলন যেটা করার তারা মৌখিকভাবে করেছে, আন্তরিকভাবে করেছে, এখনও করে চলেছে, কিন্তু এই এলিট সমাজের মতো লোক দেখানো আন্দোলন এরা করছে না। যারা আন্দোলনকে নীরবতাভাবে করে যাচ্ছে তাদের শিরদাঁড়াই একমাত্র ঠিক আছে, আর যারা সমস্ত এলিট শ্রেণীর মানুষেরা লোক দেখানো আন্দোলন করছে তাদের আন্দোলনটা শিরদাঁড়া বেঁকিয়ে রেখে লোক দেখানো আন্দোলন। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।